নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতে এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্ম প্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হল ইসলামী নেতৃত্ব তারা ঐক্যবদ্ধভাবে জাতির সামনে অগ্রসর হোক জাতির সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম বন্দীদের মধ্যে পারস্পরিক পারস্পরিক বিমান এবং কুফুরি কোন ইস্তলাফ নেই মতভেদ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এরপরে সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায় দেবন বা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে করে জাতির সামনে ঐক্যবদ্ধ হবে না যারা উপস্থিত রয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত শিখি মাসালাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং রিসারত আখরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয় আমাদের মধ্যে মত রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হল জমিনে আমরা ইসলাম হুকুমত কায়েম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিনের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোন শাসন কায়ম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় সংশয়ের কোন চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং দায়িত্ব দেওয়া বন্ধ হাতে কাজে ধর্মীয় সকল গুলোকে ঐক্যবদ্ধ

শাহ মুহিতার পক্ষ থেকেও আমাদেরকে হয়েছে যে আমাদের থেকে করতে হবে তারপরে বাংলাদেশে আপ তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আমরা ইসলামী হুকুমত কায়ম করার জন্য তাদেরকে আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ

আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইয়েরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তার ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয়তে যে আরেকটি গ্রুপ রয়েছে জমাতে ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে কাজ করছেন তাদেরকে আমরা উদ্যোক্তা আহ্বান জানাবো এবং তাদেরকে সমাদ দিয়ে যাবো আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর নেতৃত্বে ঐক্য জাতিকে উপহার দেওয়ার মক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে কোনভাবে আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ জামাত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ধর্ম মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনা আমাদের শতভাগ উদারতার এবং আন্তরিকতাপূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ ####نصر من الله لفتح فقر والسلام عليكم ورحمة الله... <applause>